এই যে দেখেন কতটা চমৎকার দেখেন
আই বাইরে ভাই, বালিশের কাভার ভেলভেট, বিছানার চাদরও কি ভেলভেট নাকি?
ভেলভেট, এই বিছনা চাদর ভেলভেট আছে, ভেলভেটের মধ্যে।
শার্টসে।
এটা রেট পড়বে পাঁচশো টাকা। এটা কিন্তু আপনি সারা বছর আপনি এসিতে ব্যবহার করতে পারবেন বা হালকা শীতে ব্যবহার করতে পারবেন।
এটা তো সারা বছর ব্যবহারযোগ্য,
একবার তুলতে আপনি দেখেন সুপার সফট, একবারে বিড়ালের পশম।
সুপার সফট নাকি একদম? ওই যে বেড়ালের পশমের মতো। এটা দেন না, হাতের কাছে দেন দেখি।
এই যে ধরেন না, ধরে দেখেন
বেড়ালের পশম বলে ধরে নে, পাশমিনা নাকি এরকমই লাগতেছে।
একবারে সফট।
অফ, দারুণ। কাশ্মীর, কাশ্মীর এটা মোটা কম্বল দেখে মনে হইতেছে।
এটা কাশ্মীরের মধ্যে প্রায় তিন কেজি ওয়েট। ওইখানে তো ভাই মোটা ছাড়া চলেই না।
হ্যাঁ
এটা কিন্তু দামও কম, কিন্তু আপনার জিনিসটা মোটা।
ভাই, অসাধারণ,
কতটা চমৎকার ডিজাইন, কালার আছে ছয় থেকে সাতটা কালার হবে। একবারে গর্জিয়াস অ্যাম্বুশ, এই জাতীয় অ্যাম্বুশ কিন্তু খুব কমে পাওয়া যায়,
গর্জিয়াস। আমরা অ্যামব্রোসটা একটু খুব কাছ থেকে দেখাই, আর এই সফট ফিলটা দেখাই। এটা একদম এই যে দেখেন কোরিয়ান কোয়ালিটি।
অনেকটাই সফট। কালার ডিজাইন দেখলে আপনার কাছে একটু ব্যতিক্রমী লাগবে। দেখেন অন্য অন্য কোনোটার সাথে এটা মিলবে না কালার ডিজাইনটা।
ওকে ওকে,
এইগুলো দুবাই ইম্পোর্টার, এগুলো কোরিয়ান কোয়ালিটি, একবারে সেই কোয়ালিটির কম্বল।
দুবাই থেকে ইম্পোর্ট, এইটা সেই কোরিয়া। আচ্ছা
একবারে এগুলো সবগুলো বাইরের প্রোডাক্ট, একটাও দেশি না। যা দেখাবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি, এই সন্ধানটা আপনাদের খুবই কাজে লাগবে যারা কম্বল কিনতে চান। অনেকে কিন্তু এই সময়টাতে কম্বল কেনার জন্য তড়িঘড়ি করেন, কারণ পিক সিজনে প্রচুর দাম থাকে।
অবশ্যই
আপনারা একটু আগে যদি প্রস্তুতি নিয়ে নেন অনেক কম দামে পাবেন।
অবশ্যই,
এখন আপনি ভাবতে পারেন ভাই কম্বলের ভিডিও তো আপনি করেনি, এটা নতুন করে কি আছে, বাট ইম্পোর্টারের কাছে আসার সুযোগ কম পাওয়া যায়।
জি
আজকে এমনই একটা শোরুমে চলে আসছি, আমরা চলে আসছি ঢাকায়, আর ঢাকার ভেতরে আজকে আমরা আছি সদরঘাট।
জি,
সদরঘাটে আমরা আছি ইউনুস মার্কেটে, আর এই মার্কেটের তৃতীয় তলায় রহিম ভাইয়ের একটা শোরুম আছে, রহিম ক্লথ স্টোর।
ইউনুস মার্কেট,
আর এই শোরুমটাতে প্রচুর পরিমাণে বিদেশি কম্বল আছে।
জি।
তো আমরা আজকে একটু জেনে নিব কাউসার ভাইয়ের কাছে। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি যতদূর জানি আপনাদের বারো মাস কম্বলের ব্যবসা, সারা বছর কম্বল বিক্রি হয় ভাই?
জি, সারা বছর কম্বল, সারা বছর আলহামদুলিল্লাহ আমাদের বিক্রি হয়। কারণ পাইকাররা তো ওরা দেখা যায় ডাল সিজনে কিনে কিনে নেয়।
হ্যাঁ হ্যাঁ
এই সিজন বাজারে যেটা কিনলো আপনার হলো এক হাজার টাকা, আপনার এক লাখ টাকার মাল কিনে তো দেখা যায় আপনার হলো আনসিজনে কিনলে সেক্ষেত্রে আপনার বিশ হাজার টাকা বেনিফিট থাকে।
হ্যাঁ, বাহ চমৎকার ভাই।
তো আপনার অনেক প্রবাসীরা আছে,
অনেক প্রবাসী ভাই আছে বিদেশে থাকে, আত্মীয় স্বজন মনে করলে এবারে কম্বল আইনা দিব আমগরে, তো তাদের কাছে বায়না করলে ভাই বিদেশ থেকে একটা লাগেজ তিরিশ কেজির উপরে হয় না, এর উপরে যে দাম পড়ে একটা কম্বলের দাম আট দশ হাজার পড়ে যায়।
হ্যাঁ এটা ভালো, জি হয় না, হ্যাঁ হ্যাঁ, এটা কোনোভাবে সম্ভব না।
সম্ভব ভাই বলেন তো? তো আপনারা কি বিদেশি কম্বলের ফিলিংস দিতে পারবেন?
আর সেম জিনিস আপনি একবারে এগুলো সবগুলো বাইরের প্রোডাক্ট, একটাও দেশি না। যা দেখাবো আজকে ইনশাল্লাহ সবগুলো বাইরের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনি বাইরে
কত টাকা থেকে কত টাকা পর্যন্ত কম্বল আপনাদের কাছে পাওয়া যায়?
আমাদের কাছে বিদেশি প্রোডাক্টগুলো পাঁচশো টাকা থেকে শুরু করে বারো হাজার পাঁচশো টাকা পর্যন্ত আছে।
চলেন শুরু করি আজকে।
জি অবশ্যই।
ওকে, তো সর্বপ্রথম আমরা
এই সর্বপ্রথম আমি চায়না এই কালেকশনটা দেখাচ্ছি।
আচ্ছা
এটা সিঙ্গেল সাইজ, পাঁচ ফিট বাই সাত ফিট
আচ্ছা, এটা হলো সিঙ্গেল সাইজ, এটা তো সারা বছর ব্যবহারযোগ্য।
সিঙ্গেল সাইজ। এটা কিন্তু আপনি সারা বছর আপনি এসিতে ব্যবহার করতে পারবেন বা হালকা শীতে ব্যবহার করতে পারবেন।
ওকে, এটা এটার দাম কত?
একজনের জন্য খুবই পারফেক্ট, পাঁচ ফিট বাই সাত ফিট। এটা রেট পড়বে পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা। এও অনেকগুলো কালার আছে না?
এটার মধ্যে পনেরো থেকে বিশটা কালার হবে।
আচ্ছা ভিউয়ার্স, আমরা এমন হইতে পারে সবগুলো কালার দেখাতে পারবো না, এটা অ্যাজ অ্যান এক্সাম্পল, বাট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাকিটা ওনাদের কাছ থেকে জেনে নেবেন।
এই দেখ, না সম্ভব না। জি অবশ্যই অবশ্যই সবগুলো কালার দেখানো আমাদের দ্বারা কোনোভাবে সম্ভব না, অনেক কালার।
ওকে, এইটা মনে হয় একটু ডাবল নাকি semi double?
এটা হলো semi double, সেমি ডাবল, এটা ফুল বডি এমবস করা এবং পাইপিং করা।
এটার ভিতরে আবার এমব্রশ করা দেখেন। আচ্ছা, পাইপিং করা আছে সাইডে, আমরা একটু দেখে নেই।
হ্যাঁ,
আর এটা কিন্তু দেখেন, এটা কিন্তু made in China.
Made in China. আমি যা দেখাবো বললাম তো সবগুলো বাইরের প্রোডাক্টে দেখাবো।
আচ্ছা, এটার দাম কিরকম ভাই?
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ডাবল কম্বল।
আটশো পঞ্চাশ টাকায়। ওকে, ডাবল কম্বল।
এই দেখেন, এটা আছে আবার
ওকে ভিউয়ার্স, আসলে আমি আর একটা কথা বলে দিতে চাই, ঢাকার ভেতরে যারা এই কম্বল কিনবেন তাদের জন্য এনাফ, কারণ অত শীত ঢাকায় পড়ে না।
যথেষ্ট না, ঢাকায় এত শীত পড়ে না, এটাই যথেষ্ট।
আচ্ছা, এই দেখেন, এটা এমব্রশ ছাড়া।
এটা কিন্তু আবার এমবস ছাড়া, কিন্তু মালটা একবারে তুলতুলে সফট।
ওকে, এটার দাম কত?
সেম রেট আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা ফ্যামিলি সাইজ।
আটশো পঞ্চাশ টাকা। ওকে ওকে,
এই একটা কালেকশন আছে, এটা সিক্স ডি বলে আর কি, মানে এটা একটু একটু মোটা আর কি, আর একটু মোটা এবং কোয়ালিটি পাইপিং বড় ফুল এমবস করা।
সিক্স ডি। আচ্ছা, আরেকটু মোটা, পাইপনিং করা, এটাও এমব্রশ, বড় ফুলের এমব্রশ। আচ্ছা,
এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
এগুলো ভাই হোলসেল প্রাইস, হ্যাঁ, আমরা কিন্তু পাইকারদের জন্য মূল ভিডিও করা।
আচ্ছা, আমরা এক পিস যদি নেই তাহলে কি করতে হবে ভাই?
বা এই সমস্ত কালেকশন আপনি যদি প্যাকেটের সাথে এক পিস কেউ অর্ডার করে, মানে প্যাকেট কম্বলের সাথে এক দুই পিস অর্ডার করে, সেটা দেওয়া যাবে, পাইকারি দাম থেকে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে।
হ্যাঁ,
আর যদি শুধু এগুলো অর্ডার করে তাহলে সর্বনিম্ন ছয় পিস অর্ডার করতে হবে।
ওকে ভিউয়ার্স, আসলে ওনারা ইম্পোর্টার, ওনারা বিক্রি করে পাইকারি।
জি
তো আমরা ভিডিওতে দেখাচ্ছি, অনেকের এক পিস নিতে চাবেন, পঞ্চাশ থেকে একশো টাকা হয়তো বা বেশি লাগতে পারে কোয়ালিটি অনুযায়ী।
জি জি, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, এটাও তো ফুল না? এটা মনে হয় আগেরটার চেয়ে আরটু মোটা, কালার ভিন্ন।
হ্যাঁ, এটা এটা ফুল না, এটাও ওটা ওইটা সেমই নয়শো পঞ্চাশটা, ভিন্ন কালার ভিন্ন ডিজাইন।
আচ্ছা, নয়শো পঞ্চাশ।
জি জি,
ওকে, তার মানে কেউ এক পিস নিলে এক হাজার দিতে হবে।
হ্যাঁ, এক পিস একশো টাকা।
ওকে, আপনারা কি শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স রাখেন?
ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স রাখি আপনাকে ইয়ে অনুযায়ী, মালের পরিমাণ।
মানে এগুলো চাইলে ঢাকার বাইরেও নিতে পারবেন।
একবার বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবো, কুরিয়ার মাধ্যমে নিতে পারবো।
দুজন তো অনায়াসে এটার ভিতরে না, দুজন অনায়াসে আটবে।
এটা কিন্তু সেমি ডাবল, এটা কিন্তু দুইজন অনায়াসে গায়ে দিতে পারবো।
এটা পাইপনিং কিন্তু আরো সুন্দর দেখেন, ডিজাইন করা।
হ্যাঁ, পাইপিংটা কিন্তু আপনি ডিজাইন করা পাইপিং।
এটা কত দাম?
এটা মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার হয়, সবগুলো দেখানো তো আর সম্ভব না, এক দুটো দেখে।
আচ্ছা, আজকের ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য করে দেখবেন, কারণ আসলে কম্বলের ভিডিও এইভাবে করাটা কঠিন।
জি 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 জি
আপনারাও কোনো কম্বলের দোকানে আসলে দোকানদাররা কিন্তু বলতে পারবেন না আমি একশোটা বাইছে একটা নিব, কিন্তু একটা ভিডিওতে পঞ্চাশটা দেখা যায়।
জি, আপনার দশটা, আপনার পঞ্চাশটা দেখতে পারবেন। এই দেখেন, এই কালারটা আপনার খুবই চমৎকার, এগারোশো টাকা।
ওকে, এই দেখ, এটার দাম কত? এগারোশো টাকা।
এটার মধ্যে দেখেন প্রত্যেকটা কালারের কতটা চমৎকার।
এটা তো একটা লোভনীয় পিঙ্ক কালার মনে হইতেছে।
হ্যাঁ, এটা অনেকেরই পছন্দ।
ওফ, দুর্দান্ত।
মাত্র এগারোশো টাকা, হোলসেল প্রাইস এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল দাম বলা হচ্ছে।
এরপর আমি
পাইকার ভাইরা নিয়ে ব্যবসা করবেন, কম্বলের ব্যবসা সিজনাল হিসেবে, বেডিং ব্যবসা অনেকেই করেন, আপনারা খুঁজেন কার কাছ থেকে কম্বল কিনবো ভাই, ইম্পোর্টার ধরায় দেন।
জি এই একটা কালেকশন আছে, দেখেন ভাই কত বড়।
ওকে, আচ্ছা, যেইটা যেই দাম বলতেছেন এর চাইতে কমে তো আর কেউ দিতে পারবে না,
এই জি না ভাই, আমরা এটা আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইচ্ছে কমে আমাদের ব্যবসায়ী কম্বলের সারা বছর আমরা কিন্তু কম্বলে কালেকশন করি, কথাটা বুঝতে পারছেন?
কারণ আপনাদের ব্যবসায়ী কম্বলের। ওকে ওকে, এটার দাম কত ভাই?
আমরা যে রেটে দিতে পারবো, এটা কিন্তু এই যে ওভার সাইজ দেখতেই পাচ্ছেন, একটা ফ্যামিলি একটা কম্বলের নিচে ঘুমাতে পারবে, একসাথে ঘুমাতে পারবে।
হ্যাঁ, এটা বিশাল সাইজ, চারজন এক একসাথে। আচ্ছা, এটা কত?
এটা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এটা কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, অনেক কোয়ালিটি ভালো।
আচ্ছা, এটা কিন্তু দেখেন চমৎকার। ওকে, এরপরে আমরা দেখাচ্ছি, এই যে দেখেন, সবার পছন্দ হলো লাল কম্বল।
এটার মধ্যেই আমি কয়েকটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন কালারটা
কম্বল কিনতে চাইলে টুকটুকে লাল একটা কম্বল চাই।
কতটা চমৎকার ডিজাইন, সাইজটা দেখেন ওভার সাইজ, ষোলোশো পঞ্চাশ টাকা হোলসেল, অ্যাম্বস ওয়ান ওয়ান সাইড, এটা ওয়ান পার্টেই।
আচ্ছা, এটা কত? এমব্রশ করা, ওয়ান সাইড এমব্রশ। আচ্ছা, আমরা কি এখন পর্যন্ত সিঙ্গেল পার্ট আছি না ডাবল পার্ট ভাই?
আমরা এখন এতক্ষণে সিঙ্গেল পার্টের মধ্যেই আছি, ডাবল পার্ট আমরা শুরু করবো একটু পর, অবশ্যই বলে দিব।
আচ্ছা, ডাবল পার্ট আসলে বলে দিবেন। এ প্রচুর এমব্রশের কাজ করা।
দেখেন এক ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে ডিজাইনটা কতটা চমৎকার।
হুম, এটা কালার পাওয়া যাবে তো চাইলে,
মাত্র এটার মধ্যে আপনার আট থেকে দশটা কালার হবে, রানিং কালার, আরো আরো বাড়েও।
মাশাআল্লাহ। ঠিক আছে, ওকে।
এই যে আমরা এখন প্যাকেট কম্বলে যাচ্ছি, প্যাকেট কম্বল দেখেন, এর চেয়ে কমে প্যাকেট কম্বল আমি মনে করি কেউ দিতে পারবে না।
প্যাকেট কম্বল শুরু কত থেকে? প্যাকেট কম্বল আঠারোশো টাকা থেকে।
মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
শীত যাবো তো ভাই।
আপনার আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন না আপনি, বললাম তো গ্যারান্টি দিয়ে এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, এর চেয়ে কমে কেউ দিতে পারবে না।
এই যে দেখেন, বাহ চমৎকার।
দেখেন কালেকশনটা দেখেন,
এগুলো চাইনিজ,
এগুলো, এটা হলো আপনার কাশ্মীরি কম্বল, কাশ্মীরি, কাশ্মীরি।
হ্যাঁ কাশ্মীরি। কাশ্মীরে তো ভালো শীত আছে,
আপনার এই যে, এই যে আপনি দেখেন না, এটা একবারে আপনার ভারী শীতের মধ্যে কিন্তু হয়ে যাবে,
মানে কাশ্মীরের শীতের সামনে তো আমাদের দেশে শীত কিছু না।
কিছুই না, ওটা মাইনাস ঠান্ডা পড়ে।
আচ্ছা, এটা কত?
এটা মাত্র আঠারোশো টাকা হোলসেল প্রাইস।
আঠারোশো টাকা।
কেউ এক দুই পিস যদি কেউ অর্ডার করে এগুলো প্যাকেট কম্বল একশো টাকা পার পিসে বেশি দিয়ে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, প্যাকেট কম্বলের ক্ষেত্রে একশো টাকা করে বেশি লাগবে খুচরা নিলে।
জি
আপনারা কেউ আবার রাগ করবেন না ভাই, ওনারা যেহেতু ইম্পোর্টার, পাইকারি বিক্রি করার, এই মার্কেটটাই পাইকারি পাইকারি মার্কেট।
জি, পাইকারি মার্কেট। জি
সিঙ্গেল বিক্রির মার্কেটটা ভিন্ন, ওইখানে দামও ভিন্ন। তবে ওনাদের কাছ থেকে সুযোগ আছে, আমাদের ভিডিওতে প্রচুর ভিউ হয়, যার কারণে অডিয়েন্সরা একশো টাকা বাড়ায় দিলে ওনারা দেখা যায় একটা খেদমতের ব্যবস্থা রাখে।
জি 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 জি, এই একটা কালেকশন আছে দেখেন, এটা কিন্তু ডিসকভারি কোরিয়া, এটা গায়ের মধ্যে লেখাই থাকবে।
এটা কত?
জি
আচ্ছা, এটা লেখা কোরিয়া কিন্তু আসলে তো চায় না।
জি, অরিজিনাল চাইনিজ।
আচ্ছা, ওকে
এই দেখেন এটা কালেকশন, এটার মধ্যে কিন্তু এক কার্টন দশ পিস থাকে। কেউ যদি কার্টন ধরে নেয় সেক্ষেত্রে তেইশশো পঞ্চাশ টাকা পড়বে, আর তেইশশো পঞ্চাশ সিঙ্গেলের একশো টাকা বাড়বে, চব্বিশশো পঞ্চাশ টাকা হবে।
ওকে, তেইশশো পঞ্চাশ টাকা। আর সিঙ্গেল চব্বিশশো পঞ্চাশ টাকা আসবে। আচ্ছা ভাই, যে একবারে জেনুইন কি কুরিয়ার হয়?
এটার মধ্যে দশটা কালার। একবারে জেনুইন কুরিয়ার সাধারণত বাংলাদেশে খুব কমে আসে। দুবাই হয়ে কিছু কালেকশন আছে, ওগুলো মোটামুটি আপনার
আচ্ছা, ডিরেক্টলি তো কোরিয়া থেকে আসে না শিপ, দুবাই থেকে আসতে পারে।
আসে না, দুবাই থেকে আসে কিছু লাগেজ, লাগেজ কম্বল এগুলো, ওইগুলো কোয়ালিটিও যথেষ্ট ভালো হয়।
ওইগুলা দেখা যায় লাগেজের মাধ্যমে আসে না, তাহলে তো ওইগুলোর দামও প্রচুর পড়ে, কারণ লাগেজে তো কস্টিং বেশি।
হ্যাঁ, কস্টিং বেশি, কোয়ালিটিও ভালো হয়।
এই যে দেখেন, দেখেন ভিউয়ার্স, কিছু কিছু প্রশ্ন কিন্তু এটা ডাবল পার্ট।
এটা কিন্তু ডাবল পার্ট ভাই, আপনি কিন্তু জিজ্ঞাসা করছেন, এটা ডাবল পার্ট।
আচ্ছা, এটার দাম কত?
এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আমি কিছু প্রশ্ন এটা করে দিলাম। এই সিজনে কেউ যদি আপনাকে বলে কোরিয়ান কম্বল, তার আগে বলবেন যে ভাই কোরিয়ান কম্বল কিভাবে আসলো, কারণ কোরিয়ান কম্বল কম দামে কোনোদিন সম্ভব না, আমার এতদিনে ভিডিও অভিজ্ঞতা থেকে বলতেছি।
জি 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 জি, এটা মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত?
ডাবল পার্ট ইউজ করতে পারবেন, খুচরা একশো টাকা বাড়বে।
তাহলে ডাবল পার্ট, আর একজন নিলে একশো টাকা বাড়াই দিতে হবে, এটা বারবার বলবো না।
এটাও কিন্তু কার্টনে আপনার দশ পিস থাকে, দশ পিস দশ কালার দশ ডিজাইন অবশ্যই আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
আপনার বিয়ে শাদী প্যাকেজ তো আছেই নাকি?
এটা আমি শেষে দেখাবো।
ওকে, শীতকালে মানুষ বিয়া বেশি করে, ঠিক আছে, আপনারা বিয়ে শাদীর লেগে প্যাকেজ নিতে পারবেন, সমস্যা নাই।
এই যে এই একটা আছে ভাই কাশ্মীরি কম্বল, এটা কাশ্মীরের মধ্যে প্রায় তিন কেজি ওইটা, ওইখানে তো ভাই মোটা ছাড়া চলেই না।
কাশ্মীর, কাশ্মীর এটা মোটা কম্বল দিকে মনে হইতেছে। হ্যাঁ
এটা কিন্তু দামও কম, কিন্তু আপনার জিনিসটা মোটা।
ভাই, আমি শীতকালে একটা জিনিস লক্ষ্য করছি, ঢাকার বাইরে প্রচুর শীত, ঢাকার ভেতরে আমরা উপলব্ধি করতে পারি না।
জি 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 জি
আর আসলে ঢাকার বাইরে কেউ যদি আত্মীয় স্বজনকে এরকম একটা কম্বল দেন, তাহলে ভাই মনে রাখবে আপনারে।
জি, মনে রাখবে আপনাকে। দেখেন এটা রেটও কিন্তু কম, মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোরে চুরি না করলে কম্বল কিছু হয় না <laughs> নাকি?
অবশ্যই না, বিশ বছরে কিছু হবে না ইনশাআল্লাহ।
ওকে, এটার দাম কত?
মাত্র সাতাশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে অনেক কালার কাশ্মীরি কম্বল আপনার পেয়ে যাচ্ছে।
সাতাইশশো পঞ্চাশ টাকা কাশ্মীরের কম্বল, এই চিন্তা করা যায় ভাই।
এই একটা হচ্ছে সুলতান ব্র্যান্ডের ওয়ান পার্টের মধ্যে।
একটা প্রশ্ন করি, এটা আপনার করা ঠিক হইতেছে কিনা?
জি ভাই,
এই কম্বলগুলো বাইরে কিরকম আরো বেশি দামে বিক্রি করে?
মানে আমাদের বাইরে না, অবশ্যই খুচরাতে ভাই এগুলো আমাদের থেকে সাতাশশো পঞ্চাশ টাকা নিলে সে একবারে নিচে হলো চার হাজার টাকা বিক্রি করবে, একবারে নিচে হলে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাইরে যারা খুচরা বিক্রি করে তারা। ওকে, তাহলে আপনারা যদি আমরা একশো টাকা বাড়াই দিই আমরা তো লস করতেছি না ইনশাল্লাহ।
আপনি তো ভাই আমাকে একশো একশো টাকা দেওয়া আপনার লাভ হইতেছে, আমার লাভ না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমারও ব্যবসা হইতেছে কিন্তু অত কম হইতেছে আর
আসলে এই ভিডিওতে ওনাদের মূল উদ্দেশ্য হচ্ছে যারা এগুলো নিয়ে ব্যবসা করবে তারা, তবে লাভ আমাদের পাইকারি অডিয়েন্সের পাশাপাশি খুচরা অডিয়েন্সেরও আছে।
পাইকার তাদের জন্য।
আচ্ছা, এটা কত?
এটা দেখেন, এই যে মালটা একবারে সফট সুলতান ব্র্যান্ডের ওয়ান পার্টের মধ্যে মাত্র উনত্রিশশো টাকা।
তো এরপরে কোনটা ভাই?
বা এটা আছে ডাবল পার্টের মধ্যে ক্যাঙ্গারু ব্র্যান্ডের,
আচ্ছা ভিউয়ার্স, আমরা অনেক সময় ব্র্যান্ডের কথা উল্লেখ করতেছি না, তবে চাইনিজরা যখন প্রোডাক্ট তৈরি করে ওরা মন চাইলে যে কোনো ব্র্যান্ড করতে পারে।
এটা কিন্তু প্রায় জি জি এটা দেখেন আপনি ডাবল পার্টের মধ্যে প্রায় তিন কেজি ওয়েট, প্রায় তিন কেজি ওয়েট, রেট মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
হ্যাঁ, তিন কেজি। ওকে, এটা কত? উনত্রিশশো টাকায়।
Double part double part use করতে পারবে।
আচ্ছা,
এটা গায়ে কিন্তু লেখাই থাকে, হ্যাঁ, এই যে মোট করিয়া লেখাই থাকবে, ওরা কোয়ালিটিটা করছে ওইটা ওইটা এই জন্য লেখা থাকে।
অনেকে অনেক ওকে ওকে,
এই একটা কালেকশন ভাই কাশ্মীরের মধ্যে একবারে পাঁচ কেজি কাছাকাছি ওয়েট, পাঁচ কেজি কাছাকাছি ওয়েট।
ওজন মনে হয় একটু বেশি। হ্যাঁ, কারণ আপনার উঠাইতে গিয়ে দেখলাম একটু ধাক্কা লাগলো।
আপনি এটা মাইনাস ঠান্ডার মধ্যে আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
মাইনাস টেম্পারেচার, আল্লাহ না করুক আমাদের সেরকম টেম্পারেচার না আসুক।
এই যে দেখেন, <laughs> না সবজি, এই যে সাইজটা দেখছেন কত বড়, একবারে মোটা কিন্তু।
তবে ওরে বাবা, এই তো ভাই মানে ওই তুর্কিশ অনেক ই আছে না, মানে তুর্কিশ কম্বল কম্বল একটা ফ্লেভার আসতেছে এটার ভিতরে।
জি জি, এটা রেট মাত্র আটত্রিশশো টাকা।
আচ্ছা
এই একটা কালেকশন আছে অপ্পো ব্র্যান্ডের থ্রি ডি, একবারে তুল তুলে সফট,
ওকে ভিউয়ার্স, এটা আসলে চাইনিজ ব্র্যান্ড, নাম দেওয়া হচ্ছে অপ্পো, দেখি কোয়ালিটি কেমন।
একবারে তুল তুলে, আপনি দেখেন সুপার সফট, একবারে বিড়ালের পশম।
সুপার সফট নাকি একদম ওই যে বেড়ালের পশমের মতো? এটা দেন না, হাতের কাছে দেন দেখি।
এই যে ধরেন না, ধরে দেখেন
বেড়ালের পশম বলে ধরে নে, পাশমিনা নাকি এরকমই লাগতেছে।
একবারে সফট।
অফ, দারুন ভাই, ওয়েট আছে তো।
এটা এটা ধরার, এটা গায়ে দেওয়ার, হ্যাঁ ওয়েট আসে, এটা গায়ে দেওয়ার আপনার ফিলিংসটাই আলাদা।
কত এটার দাম?
এটা মাত্র চার হাজার দুশো টাকা, মাত্র চার হাজার।
চার হাজার দুইশো টাকা।
দুই পার্ট দেখেন, দুই পার্টে কিন্তু এমবস করা, দুই পার্টে emboss করা, মাত্র চার হাজার দুশো টাকা।
দুই part, double part, double part emboss, চার হাজার দুইশো টাকা। ওকে ওকে, ঠিক আছে।
এই একটা কালেকশন আছে ভাই ডায়মন্ড কিং ব্র্যান্ডের, মেড ইন লেখা আছে, মেড কোরিয়া, কোরিয়ান কোয়ালিটি আর কি।
হুম, ওকে, এই যে দেখেন কোরিয়ান কোয়ালিটি।
এই দেখেন, এটা মাত্র চার হাজার পাঁচশো টাকা।
বাহ বাহ বাহ, চার হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এটার মধ্যে ছয়টা কালার হবে, ছয় ডিজাইন হবে, চার হাজার পাঁচশো টাকা রেট।
চার হাজার পাঁচশো টাকা।
একবার সফট কিন্তু কালেকশন, ডাবল পার্টের মধ্যে।
ওকে ওকে ওকে,
এই একটা কালেকশন আছে ভাই প্রায় সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি কাছাকাছি, সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি কাছাকাছি হবে, কিন্তু একবারে মোটা, একবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ, সাড়ে পাঁচ কেজি। হুম,
দেখেন কালার ডিজাইন দেখলে আপনার কাছে একটু ব্যতিক্রমী লাগবে। দেখেন অন্য অন্য কোনোটার সাথে এটা মিলবে না কালার ডিজাইনটা।
ওকে ওকে,
দুই পার্ট দুই পার্ট ইউজ করতে পারবেন।
ঠিক আছে
এটা রেট মাত্র চার হাজার আটশো টাকা।
ভাই। এটা কি কাশ্মীরের নাকি?
এটাও কাশ্মীরের, এই জন্য আপনি দেখলেই বুঝবেন ওয়েট অনেক বেশি, দামটা কমে পড়তেছে।
এই দেখে বুঝে তো ওয়েট হেভি আইটেম কিন্তু। আচ্ছা, অনেকে কিন্তু কম্বলে ওয়েট খুঁজেন, তারা আসলে কাশ্মীর নিতে পারেন। অনেকে ফিল করেন যে বেশি ওজনওয়ালা কম্বল দরকার, তারা এগুলা নিবেন।
এই একটা আছে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সোলারন, একবারে সারা বিশ্বে চলে এটা।
সোলারন, সোলারন তো নামি দামি কম্বলের জন্য।
দেখেন কালার ডিজাইন দেখেন, এক কার্টনে ছয় পিস থাকে, ছয় পিস ছয় কালার ছয় ডিজাইন।
ইয়েস, এই প্রবাসী ভাইরা কিন্তু এইসব সোলারন দিবেন আত্মীয় স্বজনরে।
এই দেখেন
আপনি বাংলাদেশ থেকে অর্ডার করবেন, তাদের বাসায় পৌঁছাইলে এরা বুঝবে না বিদেশি জিনিসই পাঠাইছে।
এটা মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
এটা কিন্তু এই যে গায়ে লেখা আছে, হ্যাঁ
এই যে দেখেন সোলারন মোট ভিয়েতনাম।
সোলারন ভিয়েতনাম লেখা আছে, মানে কোয়ালিটি আর কি ভিয়েতনাম,
ওকে, আচ্ছা, তবে made in China.
Made in China. ওরা কোয়ালিটি করার চেষ্টা করে আর কি, একটু সেম সেম তো আর হয় না, যতটুকু হয়।
ওকে,
এই একটা আছে দেখেন আপনার হাই টাচের মধ্যে সিঙ্গেল পার্টের কালেকশনটা দেখেন দেখার মতো।
এই যে দেখেন, ওকে, দারুণ। এটা কত?
এটাও মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো।
চার হাজার আটশো। ওকে, হানিমুন, বাহ, দুবাই থেকে ইম্পোর্ট।
এই একটা আছে ভাই দুবাই ইম্পোর্টের মাল, হানিমুন কোরিয়া। এইগুলা দুবাই ইম্পোর্টের, এগুলো কোরিয়ান কোয়ালিটি বলা যায়, একবারে সেই কোয়ালিটির কম্বল।
এটা অরিজিনাল কোরিয়া নাকি? এইটা সেই কোরিয়া। আচ্ছা, এটা কি দামও বেশি নাকি ভাই?
দাম আপনার হলো গিয়া অন্যগুলোর তুলনায় কোয়ালিটি ভালো, দামও একটু বেশি, পাঁচ হাজার দুইশো টাকা মাত্র।
আচ্ছা, এটা পাঁচ হাজার দুইশো।
আমাদের কাছে পাঁচ হাজার দুইশো টাকা।
ভাই টাকা দিতেছি, টাকায় তো কথাও কইব।
অবশ্যই আপনি দেখেন গায়ের মধ্যে লেখাই আছে, ভাই এটা কিভাবে লেখা আছে দেখেন, হানিমুন মেড ইন কোরিয়া।
প্রোডাক্ট প্রোডাক্টটা তো সেরকম চমৎকার।
এটা ডাবল পার্টের মাল, এটার মধ্যে চার পাঁচটা কালার হবে।
দেখেন, যারা আসলে একটু বেছে শুনে জিনিস কিনেন তাদের জন্য এগুলা ঠিক আছে।
এই একটা কালার আছে জিরো জিরো বাই ওয়েট অনেক বেশি, এটা কিন্তু সিঙ্গেল পার্টের, সিঙ্গেল পার্টের মধ্যে জিরো।
জিরো জিরো ওয়েট, আমি জানি সিঙ্গেল পার্টের জিরোর ওয়েট একবারে মাস্টার ক্লাস্টার।
এখানে কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার, ওয়ান পার্টের মধ্যে। হ্যাঁ এই যে দেখেন একবারে গর্জিয়াস অ্যাম্বুশ, এই জাতীয় অ্যাম্বুশ কিন্তু খুব কমে পাওয়া যায়,
একটা ভারী এমব্রোশের কাজ করা, হ্যাঁ, গর্জিয়াস। আমরা এমব্রোশটা একটু খুব কাছ থেকে দেখাই, আর এই সফট ফিলটা দেখাই। এটা একদম, এটা কত ভাই?
অনেকটাই সফট, অনেক সফট। এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা, মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা। পাঁচ হাজার আটশো টাকা
একটা কালেকশন আছে ভাই সোলারন ব্র্যান্ডের মধ্যে ডাবল পার্ট, double part Solaron ব্র্যান্ডের মধ্যে ডাবল পার্ট কম্বল কিন্তু খুবই কম আসে।
সোলারন ব্র্যান্ডের ভিতরে double part.
এই দেখেন এই কালেকশনটা কিন্তু খুবই চমৎকার এবং ডাবল পার্ট অ্যাম্বুশ।
ওকে ওকে, আচ্ছা, এটার দাম কত ভাই?
এই দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার। এটা মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই এখনকার প্রাইস এগুলা, যারা পাইকারি বাইরে নিতে আসবেন তাদের জন্য অবশ্যই প্রত্যেকটা কালেকশনের শীত আস্তে আস্তে দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, এটা কি সামনে আরো দাম বাড়ার সম্ভাবনা আছে? তার মানে আমরা যখন ভিডিও করতেছি ভিউয়ার্স, আমি যখন ভিডিও করতেছি আগস্টের শেষ, আপনারা পাইতে পাইতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের ভিতরেই পেয়ে যাবেন।
জি
তবে আপনারা যদি নভেম্বর ডিসেম্বরে অপেক্ষা করেন এই দাম কিন্তু সেরকম পাবেন না। আর আমরা পঁচিশ সালে আছি, অনেকে ছাব্বিশ সালে ভিডিও ইনশাল্লাহ দেখবেন, তারা কিন্তু ওই দামে পাবেন না।
জি জি
অবশ্যই আগে যোগাযোগ করে নেবেন।
কিং সফট ব্র্যান্ডের, এটার মধ্যে ডাবল পার্ট আছে, সিঙ্গেল পার্ট আছে।
কিং সফট, এর চাইতে নরম আর নাই।
এটা একবারে সফট, এটা ডাবল পার্ট সিঙ্গেল পার্ট দুইটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে,
এটা কিন্তু ছয় কেজি কাছাকাছি ওয়েট, ছয় কেজির কাছাকাছি।
ছয় কেজি,
আমরা কিন্তু জেনুইনটাই বলার চেষ্টা করি। দেখেন এটার রেট মাত্র ছয় হাজার দুশো টাকা, মাত্র ছয় হাজার দুশো টাকা।
ঠিক আছে। এটা এটা এটার দাম কত? ছয় হাজার দুইশো।
এর মধ্যে সিঙ্গেল পার্ট ওয়ান পার্ট দুটাই আছে। এটার মধ্যে কালার হবে পাঁচটা, প্রত্যেকটা কালারে খুবই চমৎকার।
অনেকে ভাবতে পারেন যে ভাই আমি পাঁচ পিস নিবো, ভাই পাঁচ পিস নিলেও এই দাম, এক পিস নিলে আপনার একশো টাকারও বাড়ি বাড়তি দেওয়া লাগবে।
ব্যাস আপনি এক এক কার্টুন নিয়ে যাবেন, ব্যাস কোনো সমস্যা নেই। একটা কালেকশন আছে ভাই, এটা দুবাই ইম্পোর্টের মাল, দেখেন টিজিএস ব্র্যান্ডের, দুবাই ইম্পোর্টের, একবারে কোয়ালিটি ফুল।
ওকে, এটা দুবাই ইম্পোর্ট মানে কোরিয়ান।
এটা কিন্তু আপনি গায়ে হাত দিলে বুঝবেন এটা কতটা সফট।
আচ্ছা,
ওই যে আপনি খরগোশের চামড়া ইয়ে ধরছেন না পশম, ফিলটা কেমন আছে, এই তুল তুলে এটা ধরে দেখেন সেই মাল, দেখতেও কতটা চমৎকার, খুব কালার স্ট্যান্ডার্ড কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে তুলতুলা। এই যে এইটা, ও সুন্দর লেমন লেমন একটা কালার। কত ভাই এটা? এটা কত?
রেট মাত্র পাঁচ হাজার ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা রেট।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই একটা আছে ভাই জিরো কোরিয়া, এটা দুবাই থেকে ইম্পোর্ট করা, ওয়েট লেখা আছে, এই দেখেন সতেরো এলবিএস ওয়েট লেখা আছে, সতেরো এলবিএস, প্রায় সাড়ে সাড়ে সাত কেজি, কিন্তু সাত কেজি মাইনাস পাওয়া যায়, অ্যাকুরেটটা পাওয়া যায় না।
ছয় হাজার জিরোর প্রোডাক্ট নামাইতে গেলে একটু দম নিতেই হয়। আচ্ছা ওকে, ঠিক আছে, বের করেন।
এই দেখেন কালার ডিজাইন,
বিদেশ থেকে আসার সময় এরকম একটা কম্বল নিয়ে আসতে গেলেই ভাই আপনার পোষায় যাবে, কিন্তু আপনার আর দরকার নাই বিদেশ থেকে আনা।
আহা আর কিছু লাগবে না, কিন্তু আপনার অন্য কিছু আপনি আনতে পারবেন না, কম্বল আনতে গেলে যাবে না।
কি একটা কম্বল দেখেন, অসাধারণ ভাই।
এই দেখ কতটা চমৎকার ডিজাইন, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই।
এটার দাম কত? কালার আছে তো?
কালার আছে ছয় থেকে সাতটা কালার হবে।
আচ্ছা, যার যে কম্বলটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, ওনার স্ক্রিনশট পেলে সেটার কালারগুলো ওনারা কিন্তু দিয়ে দিবে।
এই একটা আছে দেখেন ভাই, মোরা স্পেন, মোরা স্পেন ওয়ান পার্টের মধ্যে একবারে সাত কেজি ওয়েট, এর মধ্যে এক পার্টে সাত কেজি।
আচ্ছা, মোরা স্পেন। আচ্ছা, এক পার্টে সাত কেজি ষাট সেরে ভাই, কি বলেন?
দেখেন কালার দেখেন, চারটা কালার হবে, এক কার্টুনে চার পিস থাকে।
আচ্ছা ওকে,
দেখেন মালটা দেখেন কি ধরনের কালার ডিজাইন, দেখেন কতটা চমৎকার।
এটা মনে হয় বিয়া শাদির উপহারের কম্বল রে ভাই।
বিয়ের সাথে আপনি এগুলো দিলে একটা দিলে যথেষ্ট।
ইয়াস না, ইনশাল্লাহ নাতিপতি পর্যন্ত।
মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই, একবারে গ্যারান্টি, মাত্র ছয় হাজার আটশো টাকা ভাই এখনকার রেট।
কত ভাই? ভাই দশ হাজার টাকা না দিয়ে আমি মনে করি একটা কম্বল দিলে থাকা যাবে অনেকদিন।
এই একটা কালেকশন আছে ভাই, এটা হলো আপনার গোল্ডেন ড্রিম।
গোল্ডেন ড্রিম।
আমি এটা দেখাচ্ছি, এর মধ্যে দুইটা কোয়ালিটি তো, এই একটা কোয়ালিটি আছে, আগে এটা দেখাই।
আচ্ছা, এটা কি?
এটা কিন্তু আপনার ওই যে ব্যাস গিফট, আপনি যেটা বলছেন বিয়ের সাথে গিফট দেওয়ার জন্য, শাদী মোবারকের জন্য,
ও আচ্ছা আচ্ছা, একবারে শাদি মোবারক। কনের বাড়িতে এরকম একটা খালি প্যাকেজ পাঠাই দিবেন, জামাই বাড়ি থেকে পাঠাইছে কনের জন্য আপ্যায়ন।
ব্যাস যথেষ্ট। এই দেখেন এটার মধ্যে কিন্তু আপনার এই যে ইয়া দেখেন, আপনার দুইটা বালিশের কাভার
এই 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 বালিশের কাভার ভেলভেট।
ভেলভেট, এই বিছানা চাদর ভেলভেট আছে, ভেলভেটের মধ্যে।
ওকে, বিছানার চাদরও কি ভেলভেট নাকি? শার্টসে
এই যে দেখেন বিছানার চাদর
বিছানার চাদর ভেলভেট, আবার টার্সেল করা চারপাশে।
ভেলভেট, এবং সব দিকে সব দিকে টাসেল করা আছে। এই যে দেখেন কতটা চমৎকার, দেখেন বিশাল সাইজ।
আই বাইরে ভাই, ওফ।
আর এই কম্বলটা হলো ওয়ান পার্টের মধ্যে, এই যে বিশাল সাইজের কম্বল দেখেন
আচ্ছা, এটার ভাই টোটাল প্যাকেজের মূল্য কেমন?
ভাই। একসময় তো এটা মার্কেটে আসতো খুব কম, রেটও ছিল অনেক বেশি, ষোলো হাজার পাঁচশো টাকা ছিল।
হ্যাঁ,
এখনকার প্রাইস কত জানেন?
কত?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা,
এগারো হাজার পাঁচশো। এই যে দুলাভাইরা শালিকার বিয়ে কি দিবেন, এটা দিয়ে দেন, শালিকা খুশি, শালিকার হাজবেন্ড বলবে বাহ।
ব্যাস যথেষ্ট। আর এই একটা কালেকশন আছে ভাই, এটা এটা আছে সরাসরি দুবাই থেকে আসে।
আচ্ছা
এটা কিন্তু এই যে এরকম আপনার বক্স ফেলে দিয়ে আনসার, এটা এটার ওয়েট আছে, এটার ওয়েট ফালাই দিয়ে এটা কিন্তু এভাবে ঢুকিয়ে নিয়ে আসছে।
ওকে, এটা একটু বের করে দেখান।
কিন্তু মালের কোয়ালিটিটা কিন্তু অনেক ভালো, অনেক কোয়ালিটি ফুল।
আচ্ছা আচ্ছা,
এটা আমি দেখাচ্ছি দেখেন,
ওকে ভিউয়ার্স বুঝতে পারছেন, মানে এই সেম প্রোডাক্টটাই ওই বক্সে আসলে কিন্তু প্রাইস আরো বাড়ে।
এই আরো বাড়ে
এই প্যাকেটের ভিতরে এই টোটাল কম্বো প্যাকেজটা পাচ্ছেন খরচ কিন্তু এখানে একটু কমে আসছে।
এই দেখেন, এটা কিন্তু আপনার এই যে কোয়ালিটিটা কিন্তু কোরিয়ান, এটা বুঝতে হবে, দুবাই থেকে আসছে।
আচ্ছা ওকে, এর কোয়ালিটি কোরিয়ান। এটা এটার পুরো প্যাকেজ কত আসবে দাম ভাই?
এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা আসবে, মাত্র বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। এটা বক্সে আসলে কি দাম আরো বেশি বাড়তো?
বক্সের কারণে আপনার ওয়েট বেশি হয়ে যায়, তারা আনতে পারে না, এই ঝামেলা আর কি।
ওকে ওকে, মানে জিনিস মোটামুটি একই।
জিনিস ওটার চেয়ে আরো ভালো। এটা ডাবল পার্টের কম্বল, এই কম্বলটা ডাবল পার্টের।
এটা আবার ডাবল পার্ট না? আহ অস্থির।
এই পার্টটা দেখেন একরকম, এই পার্টটা কিন্তু আরেক রকম আসতেছে।
ঠিক আছে, এই পার্টটা দেখেন আরেক রকম, এক কম্বল কিনা দুই কম্বলের বাহাদুরি নাকি?
এটা ডাবল পার্টের কম্বল। ব্যাস।
আচ্ছা, বালিশের কাপড়গুলো দেখেন
<laughs> এই বালিশের কাপড়গুলো দেখেন কতটা চমৎকার। এটা মাত্র বারো হাজার পাঁচশো টাকা জিনিসটা।
ভাই, হাসলেন কে? সত্যি কথা, একটা কম্বল কিনা দুইটার বাহাদুরি করা যাইব, দুই পাশে দুই ডিজাইন না? আচ্ছা, তো এরপরে আমরা কি কিছু কমফোর্টে দেখাবো?
এই দেখেন এসি কাঁথা আছে, এগুলা আপনার কাঁথার পরিবর্তে এখন কাঁথা সেলাই করা তো ঝামেলা।
আরে এসি কাঁথা তো তিন চার হাজার টাকা দাম মিয়া, এই দামে কম্বল কেনা যায়?
আর আমাদেরটা দেখেন, এই দেখেন আপনি
এটা কি ইম্পোর্টেড দিতে পারবেন একটা ভালো রেট?
ইম্পোর্টার একবার আপনার দেখেন আমরা কি রেটটা দেই, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
কত গন? কি কন? তেইশশো চব্বিশশো পঁচিশশোর মাল এত কমে?
এত কম আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। আমরা তো সরাসরি মালগুলো আনি, এর মধ্যে আট থেকে দশটা কালার হবে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার আছে কতগুলা দেখেন। এসি কাঁথা ষোলোশো পঞ্চাশ। আর কি দেখাবো আপনাদের ভিডিওতে?
এই একটা আছে দেখেন কমফোর্টার, অরিজিনাল চাইনিজ কিন্তু এগুলো।
এগুলো ভাই চার হাজার পঁয়তাল্লিশশো টাকা দাম।
এগুলো তো আপনি বিভিন্ন জায়গা থেকে নেবেন এই রেটে, কিন্তু আমাদের কাছ থেকে তো রেট একটু সাশ্রয় পাবেন, এই জন্য আমাদের কাছে লোকেরা আসে।
আচ্ছা দেখি খুলেন দেখি,
এই দেখেন কালেকশনটা দেখেন, কালার ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
এটা কত আসবে?
এটা অরিজিনাল, এটা হলো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ।
এই যে দুই পার্টি ইউজ করতে পারবেন।
অসাধারণ ভাই, মানে অবাক করা দাম না সব।
দেখেন আমাদের কাছে জায়নামাজ আছে, অনেকগুলো কোয়ালিটি আছে,
আচ্ছা, কে অনেকেই জায়নামাজ যদি নিতে চান, জায়নামাজ আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে। আমি এক দুটো শুধু স্যাম্পল দেখাই দিলাম। এই যে তিনশো আশি টাকা তুর্কি, এই একটা আছে চারশো পঞ্চাশ টাকা তুর্কি।
ওকে ওকে, আচ্ছা টার্কিশ,
কালার ডিজাইন অনেক আছে, যাদের লাগবে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
আচ্ছা
এই একটা আছে চাইনিজ ফোমের জায়নামাজ, কম্বল জায়নামাজ বলে এটাকে।
ওকে, হুম, এটা কত?
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো সাত আটশো করে বিক্রি হয়।
নর্মালি সাত আটশো বিক্রি হয়। এই একটা আছে দেখেন, জি
এই অনেকে ওমরা থেকে আসবে, আত্মীয় স্বজনকে উপহার প্যাকেজ দিবে, তারা যদি একদম পুরো পাইকারি দামে কম জায়নামাজ নিতে চায়, কত টাকা থেকে শুরু?
ছশো পঞ্চাশ টাকা। জি আমাদের কাছে তিনশো আশি টাকা থেকে শুরু, মোটামুটি মানসম্মত ও যথেষ্ট ভালো হবে,
তিনশো আশি টাকা। এর কোয়ালিটি ভালো হবে। ধরেন আপনার কাছে যেটা তিনশো আশি, মার্কেটে তো পাঁচশো সাড়ে পাঁচশো।
স্বাভাবিক, একবার ইজিলি। এর মাত্র ছশো পঞ্চাশ টাকা এটা।
ওকে, আচ্ছা, তো এবার আপনাদের কাছ থেকে অনলাইনে প্রোডাক্ট কেনা কিংবা সরাসরি আসার ব্যবস্থাটা একটু বলে দিবেন।
আমাদের কাছ থেকে সরাসরি আসতে চাইলে তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি সদরঘাট চলে আসবেন।
হুম,
সদরঘাট গ্রেট ওয়াল উল্টা পাশের market, Shah Mohammad Yunus mansion market, তৃতীয় তলায় M A Rahim cloth store.
Okay, তো অসংখ্য ধন্যবাদ ভাই। কম্বল কিন্তু আর দেখাই নাই এই ভিডিওতে।
অনেক কালেকশন গেছে, বেবি কালেকশনও কিন্তু আছে, আমি দেখাইনি।
আপনারা আমরা আমাদের ভিডিও বাইশ মিনিট, তবে আমাদের ভিডিওটা ছিল একটা ট্রেলার।
জি
আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আরো অনেক প্রোডাক্ট দেখতে পারবেন।
অবশ্যই,
শীত আরও আসুক, আমরা আরো কিছু উপহার দিব ইনশাল্লাহ এই একই শোরুম থেকে।
জি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।